মকর ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সোনায় সোহাগা, অত্যন্ত শুভ যদি বলি সেটাও কম বলা হবে। বন্ধুরা, আজকে আমরা মকর রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কেমন যাবে সেই নিয়েই বলছি। প্রথমেই বললাম টাইটেলে সোনায় সোহাগা, সর্বপ্রাপ্তি যাকে বলে, সমস্ত কাজে অত্যন্ত সুফল। এবার কেন, কি কারণে, কি জন্য মকরকে এতটা প্রাধান্য দেওয়া হলো? আমরা এর আগে বলেছি তুলা কর্মক্ষেত্রে অসাধারণ তাদের পারফরমেন্স দেখা যাবে, বিশেষত সরকারি চাকরি এবং দাম্পত্য জীবনে। এক্ষেত্রে আমরা মকর রাশির ক্ষেত্রে তিনটি বিষয় সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় আমরা তুলে ধরব, যেটি তাদের এই যে সুন্দর সময় যাবে, অতিবাহিত হবে, তার কারণ এবং কি কি বিষয়গুলো। প্রথমত, স্বাস্থ্য শরীর ভালো যাবে, এটি একটি গুরুত্বপূর্ণ দিক। দ্বিতীয়ত, উচ্চশিক্ষায় অসাধারণ প্রগতি, অসাধারণ উন্নতি। তৃতীয়ত, প্রচুর অর্থ আগমন বা দ্বিমুখী আয়, এগুলি ঘটবে। প্রত্যেক রাশির কিছু ভালো কিছু মন্দ দিক থাকবে। মন্দ দিকের সমস্যার কথা আমরা বলবো, তার সমাধানের পথ আমরা বলে দেব। প্রথমেই আমরা বলেছি যে জ্যোতিষশাস্ত্র অত্যন্ত সূক্ষ্ম এবং গাণিতিক বিচার। কেন সূক্ষ্ম? সামান্যতম ডিগ্রির মান উনিশ বিশ হলে সম্পূর্ণ বিষয়টার বিচার বিশ্লেষণ আলাদা হতে পারে। আমরা যে রাশিফল দিই গোচর সাপেক্ষে এবং নক্ষত্রের বিচার বিশ্লেষণ করে। কোন নক্ষত্রদের বিচার বিশ্লেষণ করে? বর্তমানে ট্রানজিটের যে মাসের বলবো সেই মাসের প্রথম তারিখের ট্রানজিটের যে অবস্থান, গ্রহরা কে কোথায় রয়েছে, কোন নক্ষত্রে রয়েছে, শত্রু ঘরে রয়েছে না মিত্র ঘরে রয়েছে, এইগুলোই হচ্ছে বিচার বিশ্লেষণের ব্যাপার। অনেকেই প্রশ্ন করেন যে আমার কেন ভালো যাচ্ছে না। যাদের এরকম ধরনের প্রশ্ন থাকে তাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করা আবশ্যক। আমরা কারোর জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করছি না, আমরা ইন জেনারেল গ্রহেদের ট্রানজিট সাপেক্ষে একটি রেজাল্ট তুলে ধরছি।
মন্দ হলেও যেখানে ভালো বলবো সেখানে ভালো তো অবশ্যই হবে, কিন্তু যারা বলছেন যে আমাদের সিংহভাগ মিলিয়ে দেওয়ার জন্য, তার জন্য নিচে স্ক্রল করে আমার নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ফোন নাম্বার রয়েছে, আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা আপনাদের কুণ্ডলীর বিচার বিশ্লেষণ করিয়ে নিতে পারবেন। এছাড়া অভিজ্ঞ গ্রহাচার্যেরও পরামর্শ গ্রহণ করতে পারবেন। প্রথমত গ্রহের অবস্থান অত্যন্ত সুন্দর। বৃহস্পতি মেষ রাশিতে বন্ধুর ঘরেই রয়েছে, চন্দ্র কেতু কন্যা রাশিতে রয়েছে, কেতু কোনো অশুভ নক্ষত্রে নেই, এটি দ্বিতীয় ভালো কারণ। ধনু রাশিতে কালকেই শুক্র গমন করেছে এবং মঙ্গল শুক্র একত্রে রয়েছে। বুধাদিত্য যোগ তৈরি করেছে মকরে, যে রাশি নিয়ে আজকে আমরা বলবো। একটি শনির ঘর মকর, তার পিতৃদেব প্রবেশ করেছেন এবং বুধ শনির প্রিয় বন্ধু। শনিদেব নিজে রয়েছেন শতভিষা নক্ষত্রে, অর্থাৎ রাহুর নক্ষত্রে, অর্থাৎ বন্ধুর নক্ষত্রে। অত্যন্ত সুন্দর একটি বিচার। এবং শুধু তাই নয়, মকর রাশির শনি দ্বিতীয় রয়েছে আর রাহু রয়েছে মকর রাশির তৃতীয়। এই যে শুভ অবস্থানগুলো মকর রাশির প্রাপ্তি অত্যন্ত ভীষণভাবে তৈরি করে দেবে, সে ব্যাপারে কোনো সংশয় নেই। এবার মকর রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে কোন কোন সমস্যা থাকলে তাদের প্রবলেম। মকর রাশির জাতক জাতিকারা মানেই সাড়ে সাতি ভোগ করছে, থার্ড ফেজ। মকর, কুম্ভ, মীন এই তিন রাশিতে সাড়ে সাতি চলছে। তাহলে সাড়ে সাতির জন্য সবসময় রেজাল্ট খারাপ হয়, মন্দ হয়, এগুলো ঠিক কথা নয়। এর মধ্যে ভীতি প্রদর্শনেরই কথা থাকছে। সাড়ে সাতিতে অনেক মানুষের ভালো ভালো যায়, প্রচুর। শনি সব কিছু মানে শেষ করে দেয় এই জিনিস নয়। সাড়ে সাতি একটি প্রভাব, গ্রহের অবস্থান খারাপ হলে সেখানে মন্দ প্রভাব পড়ে, সেটা সব রাশির ক্ষেত্রেই হতে পারে। এবার আমরা আসব মকরের ভালো যাওয়ার বিচার বিশ্লেষণ করলাম, গ্রহের অবস্থান বললাম। কোনো গ্রহ কিন্তু বক্রী অবস্থায় নেই। সমস্ত গ্রহরা হয় বন্ধু ঘরে নয় সমঘরে, সমগৃহে রয়েছে। বক্রী গ্রহ ফল দিতে দেরি করে। ফেব্রুয়ারি মাসটি প্রধানত শনির খুব প্রিয় মাস এবং যেটাকে আমরা বাংলায় মাঘ মাস বলি।
এবং দু হাজার চব্বিশের জন্য আমরা একটা শর্ট ভিডিও অলরেডি দিয়েছি যে দু হাজার চব্বিশের সেরা বার কোনটি এবং কেন। আপনারা ভিডিওটি দেখে নেবেন শর্ট ভিডিওতে গিয়ে, এবং যা ওখানে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সেই মতন করবেন। যারা এখনও আমাদের অনুষ্ঠান দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করে উঠতে পারছেন না, তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা আমাদের অনুষ্ঠান দেখুন এবং সাবস্ক্রাইব, নিয়মিত সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখুন, তাতে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। কোনো ভিডিও আমাদের ভালো লাগলে অবশ্যই সেটা শেয়ার করবেন। এবার শিক্ষাক্ষেত্রে অস্বাভাবিক উন্নতি, আয় ক্ষেত্রে অস্বাভাবিক উন্নতি এবং বন্ধুত্বর ক্ষেত্রে অস্বাভাবিক উন্নতি, শারীরিক ক্ষেত্রে অতি উন্নতি, এইগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবার আমরা অ্যাট এ গ্লান্স মকর রাশির ভালো মন্দ দিক বিচার করব। বারবার বলছি, যেখানে বিষ যোগ সূচিত হয়েছে মকর রাশিতে বা নবমে, মকর রাশির নবমে বা মকর রাশির কর্মে বিষ যোগ তৈরি হয়েছে, গ্রহণ দোষ তৈরি হয়েছে, সেক্ষেত্রে কিঞ্চিত সমস্যা দেখা দেবে। এছাড়া কেমুদ্রম, গুরুচণ্ডাল এগুলি ততটা বেশি ক্ষতি করবে না, বেশিরভাগটাই ক্ষতি করবে বিষ যোগ হলে শনি চন্দ্র একত্রে থাকলে। শনি মঙ্গল যদি একত্রে কাউরির থাকে তাহলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল থেকে যাবে। যদি অষ্টমে থাকে তাহলে অত্যন্ত বেশি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত মকর রাশি ফেব্রুয়ারি মাসে। সেক্ষেত্রে মহামৃত্যুঞ্জয় জপ আমরা বলে দেবো, আপনারা করবেন। এরপর আমরা এক দুই তিন করে এবার আমরা সমস্ত দিকটা বলে দিচ্ছি। শরীর শুভ, অতি শুভ, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী অশুভ, মা বাবা শরীর ভালো যাবে না, উচ্চ শিক্ষা অতি শুভ। এবং যারা ডাক্তারি শাস্ত্র নিয়ে পড়ছেন বা যে কোনো বিষয় নিয়েই পড়ছেন, ওকালতি সাবজেক্ট নিয়ে পড়ছেন, যে কোনো বিষয় নিয়েই পড়াশোনা করছেন, যা যার সাবজেক্ট, উচ্চশিক্ষায় অস্বাভাবিক উন্নতি। প্রচুর গুপ্ত শত্রু থাকবে না, বন্ধুস্থান ভালো বললাম। প্রেম বিবাহ দাম্পত্য কিছুটা সমস্যাবহুল হবে, হবেই হবে, মিলিয়ে নেবেন। এখানে আপনাদের যেহেতু যদি সপ্তমে কোনো কারণে সপ্তমে রাহু থাকে বা যদি কোনো কারণে সপ্তমে মঙ্গল থাকে, তাহলে সেক্ষেত্রে নিজেদের মধ্যে একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা দেখা দিতে পারে।
মানে আমরা ক্ষেত্রগুলো বিচার বিশ্লেষণ করে দিচ্ছি। পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, এছাড়া বড় কোনো রকম দুর্ঘটনা ঘটার কোনোই সম্ভাবনা দেখছি না। ভাগ্য অতি শুভ, কর্ম শুভ, আয় শুভ, ব্যবসা শুভ, ব্যয় সাধারণ, নেশাদ্রব্য ক্ষতির কারণ হবে প্রবল মাত্রায়, সুতরাং নেশাদ্রব্য সেবন থেকে বিরত থাকবেন। এই ফেব্রুয়ারি মাসে আপনাদের চর্মের কিছু সমস্যা দেখা দিতে পারে, পেটের কিছু সমস্যা দেখা দিতে পারে, ঠান্ডা লাগতে পারে। যাদের হার্টের সমস্যা রয়েছে, সুগারের সমস্যা রয়েছে, নিয়মিত ডাক্তার চেক আপ করাবেন। বিপরীত লিঙ্গ দ্বারা কোনো ক্ষতি হবার সম্ভাবনা নেই বিন্দু মাত্র। কোনো আইনি জটিলতা দেখা যাবে না, বরঞ্চ রাজনৈতিক প্রেক্ষাপটে বিচার করলে মকর রাশির ফেব্রুয়ারি মাস Golden time. তাহলে ভালো দিকগুলো সমস্ত বললাম, কোথায় মন্দ সেটিও বললাম। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তিনটে নিষেধাজ্ঞা। এক, নেশাদ্রব্য সেবন করবেন না। দুই, মেয়েদের সঙ্গে যেখানে বন্ধুত্বপূর্ণ আচরণ করছেন সেখানে যথেষ্ট সংযত হয়ে চলবেন। তৃতীয় হচ্ছে বন্ধুস্থান ভালো বলে বন্ধুত্বের ক্ষেত্রটাও যথেষ্ট ভালোভাবে নেবেন। আপনাদের জন্যে বিশেষ বীজ মন্ত্র আবার বলছি, শনিদেবের বীজ মন্ত্রই আপনারা করবেন সন্ধেবেলায় নীল পোশাক পরে ওম ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় স্নান করে মহামৃত্যুঞ্জয় জপ করবেন। ওং জুষো স্বাহা, ওং জুষো স্বাহা। প্রত্যেকটি বৈদিক বীজ মন্ত্র আমার বিভিন্ন এপিসোডে দেওয়া আছে, সুতরাং আপনারা সেখানে দশমহাবিদ্যা বলে আমাদের একটি এপিসোড আছে, সেখানে নবগ্রহ বলে আমাদের একটি এপিসোড আছে, প্রচুর এপিসোড হয়, সমস্ত জায়গায় আমাদের বীজ মন্ত্র পাবেন। এছাড়াও যদি আপনারা খুব তাড়াতাড়ি খোঁজেন আমার website A P N C W W W dot A P N C dot co dot in, সেখানে গিয়ে ব্লগে চলে যাবেন, সার্চ করবেন, পেয়ে যাবেন। প্রত্যেকটি গ্রহের বীজমন্ত্র গায়ত্রী, তাদের ইষ্টদেবীদের বীজমন্ত্র গায়ত্রী পেয়ে যাবেন অ্যাট এ গ্লান্স। তাহলে আপনাদের ভালো মন্দ সমস্ত দিকটা তুলে ধরলাম। আশা করি আপনাদের অনুষ্ঠান অত্যন্ত ভালো লাগছে। ভালো লাগলে সকলের কাছে বিনীত অনুরোধ, যদি ফেব্রুয়ারি মাসে অত্যন্ত আপনারা সুফল পান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে ধন্যবাদ জানাবেন এবং নিয়মিত সাবস্ক্রাইবার হবেন। এই বলে আজকে অনুষ্ঠান আমরা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন।